আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদের সাথে আজকে একটা লটর পটর ভিডিও শেয়ার করবো। যদিও বা লটর পটর কেন বলতেছি, ওয়েট ওয়েট দেখেন, লটর পটর কেন বলতেছি তার জন্য অপেক্ষা করে ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আমি হচ্ছে আজকে একটা মানে দই বানানোর প্ল্যানিং করছি, যদিও বা এই ভিডিওটা ভালো হয় নাই বা সুন্দর হয় নাই, ওইভাবে আপনাদের সাথে তবুও ছোটখাটো কিছু ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছিলাম। আমি হচ্ছে এদিকে 2 কেজির মতো গরুর দুধ নিয়েছিলাম। 2 কেজির মতো গরুর দুধগুলো একটু একটা আপনারা নন স্টিক হাঁড়িতে বা এমনি হাঁড়িতেও হচ্ছে গিয়ে এগুলা ডালার পরে এগুলো হচ্ছে আপনারা উতলাই নিবেন, মানে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করার পরও 5 থেকে 7 মিনিটের মধ্যে চুলায় রেখে দিবেন। চুলা থেকে নামানোর পরে এদিকে হচ্ছে কিছুক্ষণ ফ্যানের বাতাসে রাখবেন, তারপর ঠান্ডা করবেন। ঠান্ডা করার পরে আপনারা একটা হচ্ছে এখানে দইয়ের উইচ দিবেন, আর হচ্ছে চিনি অ্যাড করবেন। চিনি অ্যাড করার পরে এগুলো যখন ঠান্ডা হয়ে আসবে তখন ছাঁকনির মাধ্যমে হচ্ছে একটা বাটিতে এভাবে সেকে ঢালি নেবেন। আমি হচ্ছে 2 কেজি যেহেতু গরুর দুধ নিয়েছিলাম, আমার প্রায় হচ্ছে এদিকে এরকম 1 লিটার 1 লিটার মানে হাফ হাফ আর কি 2 লিটার হয়েছিল। আর হচ্ছে ছোট ছোট বাটির মধ্যে হয়েছিল দুই বাটি। আমি হচ্ছে বড় বাটিগুলো আমার জন্য রাখবো। এটা হচ্ছে আমি টক দই বানাইছিলাম রান্নার কাজে, এগুলো আমি ইউজ করার জন্য, যদিও বা রান্নার কাজে ইউজ করার জন্য, মানে কোনো রান্নাতে যখন টক দই অ্যাড করা হয় তখন এর জন্য এগুলো রাখছিলাম, কিন্তু এগুলো আমার দইয়ের শরবত খাইতে খাইতে যদিও বা শেষ হয়ে গেছে, মানে ভিডিও এডিট করতে করতে এগুলো আমার দই শেষ। যাই হোক, আমি আবার বানাবো এরকম প্ল্যানিং করছি। এদিকে হচ্ছে এখন যেহেতু মিষ্টি দই বানাবো, সো ফার্স্টে চিনি অ্যাড না করে হচ্ছে এগুলো বাটির মধ্যে নিয়ে নেওয়া হয়েছে। এখন হচ্ছে কি এগুলো চিনি অ্যাড করা হচ্ছে। চিনি অ্যাড করার পরে এখানে কিছুক্ষণ নাড়াচাড়া, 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 নাড়াচাড়া এভাবে ঘুরতেই থাকবেন, ঘুরতেই থাকবেন, ঘুরতেই থাকবেন। আমি এরকম ঘুরতেই ছিলাম, ঘুরতেই ছিলাম, ঘুরতেই ছিলাম। আসলে এই রেসিপিটা আমার ছিল না, এটা ছিল আমার ছোট বোনের। যাই হোক, ছোট মানুষ করতেছে। যদিও বা এখানে ভিডিও করার মতো কোনো কিছুই করি নাই, মানে আমরা জাস্ট যতটুকু যেভাবে করছি ওইভাবে ভিডিওটা করা হচ্ছিল। এদিকে চিনি অ্যাড করার পর যেহেতু চিনিটা একদম ব্লেন্ড হয়ে গেছে দুধের সাথে, তখন হচ্ছে আবার আরেকটা বাটিতে ঢালানো হচ্ছে, মানে এরকম ছোট ছোট বাটিতে আমরা এভাবে ঢেলে ঢেলে নিছি। ঢেলে ঢেলে নেওয়ার পরে এগুলো ছাঁকনি থেকে যেহেতু পড়তেছে না, ও গুতাগুতি করতেছিল আর কি। ও হচ্ছে মানে ভাবতেছে এখানে কিছুই রাখবে না, সবগুলা দুধ হচ্ছে ছাঁকনির মধ্যে এক ফোঁটাও না রেখে কিভাবে হচ্ছে বাছাই কুলাইয়ে বেশি করা যায় দই, ওই চিন্তা ভাবনাই করতেছিল। আমি তো কিপটার কিপটা, আমার বোন আমার থেকে আরো 14 কিপটামি করতেছিল আর কি। যাই হোক, এটা আমার ভয়ে করতেছিল, নাইলে এখানের মধ্যে ওর ইচ্ছা ছিল 250 গ্রাম থেকে 300 গ্রাম দুধ রাখি দিবে, কিন্তু আমি রাখতে দিই না। আমি বলেছি ছাঁকনি প্রয়োজনে দইয়ের মধ্যে ঢালি দাও, তবুও হচ্ছে যে এখানে টোটালি কোনো দুধ রাখা যাবে না, সবগুলো দই হয়ে যাইতে হবে। যাই হোক, এটা একটু মজা করলাম আমি আপনাদের সাথে। এভাবে চাইলে আপনারা 300 350 টাকা দিয়ে 1 লিটার দই না কিনে চাইলে সহজে বানিয়ে নিতে পারেন। আমি জানি না সহজে সবাই পারবে কিনা, আমিও যদিও অনেকবার ট্রাই করছি, আমি পারি না, আপনারাও পারেন কিনা জানেন না। যদি বা না পারেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি শিখে দেওয়ার চেষ্টা করবো। এখন যেরকম করে এলোমেলো করে শিখে দিতেছি, তখন হয়তো এলোমেলো করে শিখে দিব। যাই হোক, এটাও একটু মজা করলাম। এদিকে হচ্ছে সবগুলো দই আমরা বাটির মধ্যে ঢেলে নিব। ঢেলে নেওয়ার পরে এক একটা বাটির মধ্যে আমরা ঢাকনা দিয়ে দিব। এদিকে যেহেতু আমরা ভিডিওটা স্পিড না বাড়িয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি, একটা একটা বাটিতে যেভাবে ঢালতেছি সবগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, চাইলে আপনারা সহজে বানিয়ে নিতে পারবেন। এদিকে হচ্ছে বক্সের মধ্যে ঢালি নেওয়ার পর ঢাকনাটা আমরা হচ্ছে ঢাকনাটা শক্ত করে লাগিয়ে দিয়েছি। আমরা সবগুলা বক্সের ঢাকনাগুলো লাগিয়ে দিব। বক্সগুলোর ঢাকনাগুলো লাগিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা বড় একটা কার্টুন নিব। কার্টুনের মধ্যে হচ্ছে আস্তে আস্তে বক্সগুলো রাখবো। বক্সগুলো রাখার পরে হচ্ছে এটা হচ্ছে আপনারা সামনের ভিডিওতে দেখবেন, এইভাবে একটা কার্টুন নিবে। কার্টুনের পরে হচ্ছে কার্টুনের ভিতরে আপনারা বক্সগুলো আস্তে আস্তে রাখার পরে কার্টুনের ঢাকনাটা হচ্ছে বন্ধ করে দিবেন। তারপর আপনাদের বাসায় কাঁথা কম্বল যা আছে সবগুলো বক্সের মধ্যে আপনারা মোড়াই দিবেন। যদিও আমি কাঁথা কম্বল মোড়াইছি, এই ভিডিওটা এখানে স্কিপ করছি, আসলে ভিডিওটা করি নাই, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারি না। এদিকে সকাল হয়ে গেছে। সকাল হয়ে যাওয়ার পরে এখন আমাদের দেখার পালা দইটা কেমন আছে। আমি অনেক ভয়ে ভয়ে ছিলাম, যদিও বা মাশাআল্লাহ দইটা অনেক বেশি বসে গেছে, অনেক সুন্দর করে বসে গেছে। এদিকে টক দইটা একটু পানি টাইপের ছিল, যেহেতু আমরা রাতে 11টার দিকে দই বসেছিলাম, সেক্ষেত্রে সকালে যেহেতু আমরা নিতেছিলাম টক দইটা, সেক্ষেত্রে হচ্ছে একটু কম বসে। আর মিষ্টি দইটা টোটালি অনেক সুন্দর করে বসে গেছে। চাইলে এভাবে আপনারা কম খরচে ঘরের মধ্যে সহজে দই বানিয়ে নিতে পারেন, অনেক বেশি মজা হবে। মানে আপনারা তো দোকান থেকে কেনা দইয়ের মধ্যে কি দেয়।